My Traditional kitchen আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে খুব সহজে বাড়িতে একটা দারুণ স্বাদের মিষ্টির রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে কোনো রকম ছানা বা পনির ছাড়া খুব সহজে মাত্র এক বাটি ময়দা দিয়ে দারুণ স্বাদের গোলাপ জামুন মিষ্টি তৈরি করে দেখাবো, যেটা বানানো একদমই সহজ, খেতে কিন্তু দারুণ লাগবে, একদম নরম তুলতুলে এবং রসালো। তো সম্পূর্ণ রেসিপিটা দেখানো রইল। আশা করি আজকের রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। চলুন তাহলে রেসিপির দিকে এগোনো যাক। আমি এখানে দেখুন এক বাটি ময়দা নিয়ে নিয়েছি। এই ময়দার পরিবর্তে আপনারা আটাও নিতে পারবেন। এই ময়দার ভিতরে দিয়ে দিচ্ছি কুড়ি গ্রাম গুঁড়ো দুধ। সুন্দর একটা ফ্লেভার আনার জন্য দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়ো। এখানে দেখুন চা চামচের হাফ চামচ বেকিং পাউডার নিয়ে নিয়েছি। এই বেকিং পাউডারটা দিয়ে দিচ্ছি। বেকিং পাউডারটা কিন্তু অবশ্যই দিতে হবে, এটার কারণেই কিন্তু মিষ্টিটা খুব সুন্দর ফুলবে। এখন সমস্ত উপকরণকে একসাথে মিশিয়ে নিচ্ছি। সমস্ত উপকরণগুলো দেখুন ভালো করে মিশিয়ে নিয়েছি। এখানে আমি লিকুইড দুধ নিয়ে নিয়েছি। এই দুধ দিয়ে একটা ডো মেখে নেব। এই দেখুন মেখে নিয়েছি, হাতে কিন্তু লেগে লেগে যাচ্ছে। এই অবস্থায় চা চামচের এক চামচ ঘি দিয়ে দেবো। এখন আবারও ভালো করে একবার মেখে নেব। এই দেখুন ভালো করে মেখে নিয়েছি। ঘিটা দেওয়াতে দেখুন যে লাগা লাগা ভাবটা ছিল সেটা ঠিক হয়ে গেছে। এই দেখুন এরকম একটা সফট ডো করে নিয়েছি। এখন এটাকে ঢেকে রেস্টে রেখে দেবো। চলুন এখন একটা চিনির শিরা রেডি করে নিই। চিনির শিরা তৈরি করার জন্য আমি এখানে দু বাটি চিনি নিয়ে নিচ্ছি। দুই বাটি চিনির ভিতরে দুই বাটি জল দিয়ে দেবো। এই দেখুন চিনিটা কিন্তু গলে গেছে। আমাদের চিনির শিরাটা খুব পাতলা হবে, কারণ গোলাপ জামুন মিষ্টির শিরাটা পাতলা হয়, না হলে রসটা টানতে পারে না। এক তার বা দুই তার কোনোটাই লাগবে না। জাস্ট চিনিটা গলে যাওয়ার পরে পাঁচ মিনিট ফুটিয়ে নিলে রেডি হয়ে যাবে। চিনির শিরাটাকে যে পাঁচ মিনিট ফুটিয়ে নিয়েছি, রেডি হয়ে গেছে। এখন নামিয়ে নেব। এখন রেস্টে রাখা ময়দার ডোটিকে গোলাপ জামুনের আকারে পাকিয়ে নেব। রেস্টে রাখাতে দেখুন আগের থেকে একটু সফট হয়ে গেছে। এখন এখান থেকে একটু ডো কেটে নেব ছোট করে। এই দেখুন এরকম সাইজের ডো কেটে নিচ্ছি।
এখন গোল করে প্রথমে পাকিয়ে নেব। এই দেখুন, প্রথমে গোল করে নিয়েছি, এখন একটু লম্বা শেপ দিয়ে নেব। আপনারা চাইলে গোলও রাখতে পারেন। এই দেখুন, ঠিক এরকম শেপ দিয়ে নেব। এইভাবে আমি প্রতিটা রেডি করে নেব। এই দেখুন, মিষ্টিটাকে সমস্তগুলো পাকানো হয়ে গেছে। এখন এগুলোকে তেলে ভেজে নেব। তেলটা একদমই হালকা গরম হয়ে গেছে, এখন এর ভিতরে দিয়ে দেব। গ্যাসের আঁচটা কিন্তু একদমই লোতে রাখতে হবে, না হলে কিন্তু মিষ্টির ভিতরটা কাঁচা থেকে যাবে আর উপরটা ভাজা হয়ে যাবে। এই দেখুন, আস্তে আস্তে মিষ্টিগুলো উপরে ভাসতে শুরু করেছে। এখন দেখুন, হালকা করে এইভাবে নেড়ে দেব যাতে চারিদিকে সমানভাবে ভাজা হয়। এইভাবে শুধু এরকম করতে হবে, হালকা করে এইভাবে দোলালেই সবদিকে সমানভাবে ভাজা হবে। দেখুন, মিষ্টিগুলো কিন্তু ফুলতে শুরু করেছে। মিষ্টিগুলো দেখুন কত সুন্দর ফুলে গেছে। মিষ্টিগুলো ফুলে দেখুন একদম পটলের মতো হয়েছে। এখন সুন্দর করে ভেজে নামিয়ে নিতে হবে। হালকা একটা কালার চলে এসেছে দেখুন, আর একটু ডিপ করে ভেজে নেব। এই দেখুন কত সুন্দর একটা কালার চলে এসেছে, লালচে কালার। ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। দেখুন একটা মিষ্টিও কিন্তু ফেটে যায়নি, কতটা সুন্দর হয়েছে জাস্ট একবার দেখুন। একবারে কিন্তু আমি চিনির শিরার ভিতর ডুবিয়ে দিচ্ছি। চিনির শিরাটা হালকা গরম থাকবে। এখন দেখুন ঝাঁঝরি দিয়ে এইভাবে চেপে দিতে হবে যাতে রসটা খুব সুন্দরভাবে টেনে নেয়। এইভাবে কিন্তু রসের ভিতরে আমি কুড়ি মিনিট মতো রেখে দেব। মিষ্টিগুলোকে কুড়ি মিনিট রসে ভিজিয়ে রাখাতে খুব সুন্দরভাবে রসটা টেনে নিয়েছে। এখন রস থেকে তুলে নেব। উপর থেকে একটু মিষ্টির রস দিয়ে দিচ্ছি।
মাত্র এক বাটি ময়দা দিয়ে দেখুন কত সুন্দর লম্বা লম্বা গোলাপ জামুন মিষ্টি তৈরি করে নিয়েছি। মিষ্টিগুলো কতটা সুন্দর দেখতে দেখুন। এই মিষ্টিগুলো দেখে কারো বোঝার সাধ্য নেই যে এটা দোকানের মিষ্টি নয়, বাড়িতে তৈরি করা হয়েছে আর শুধুমাত্র এক বাটি ময়দা দিয়েই করা হয়েছে, কোনো রকম ছানা ব্যবহার করা হয়নি। দেখুন কতটা সুন্দর, আর কালারটাও দেখুন কতটা সুন্দর এসেছে। এই দেখুন মিষ্টিটা কতটা সুন্দর রস ভরে গেছে দেখুন। এই দেখুন কত সুন্দর রস বেরোচ্ছে, দেখেছেন? এই দেখুন আর কতটা নরম দেখুন। এই দেখুন, আর একটা মিষ্টি আপনাদেরকে আমি কেটে দেখাচ্ছি যে ভিতরটা কতটা সুন্দর হয়েছে। এই দেখুন কতটা সুন্দর হয়েছে। এই দেখুন কতটা রসালো। দারুণ, মুখে দেওয়া মাত্রই মিলিয়ে গেল। আর কি সুন্দর একটা ফ্লেভার দিচ্ছে, এলাচ দেওয়া হয়েছে, দারুণ টেস্ট হয়েছে। দোকানের মিষ্টিকেও হার বানাবে, এতটাই টেস্টফুল এই মিষ্টিগুলো। দেখলেন তো কত সহজে মাত্র এক বাটি ময়দা দিয়ে একদম নরম তুলতুলে রসালো গোলাপ জামুন তৈরি করে নিয়েছি। আপনারাও বাড়িতে এই পদ্ধতিতে একবার হলেও তৈরি করবেন, দেখবেন প্রতিদিন এই মিষ্টিটা তৈরি করে খেতে মন চাইবে, এতটাই টেস্টফুল। আর আমার এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর এরকম নিত্য নতুন রেসিপির ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকা রইল। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই।